সদা থাকে হৃদয় তোমার অনুভবে, জমে নিবিড় প্রণয় আমার বুকের ভেতর। সদা থাকে হৃদয় তোমার অনুভবে, জমে নিবিড় প্রণয়। আখি ভরা স্বপন করো আমায় আপন, আখি ভরা স্বপন করো আমায় আপন, তোমায় পেতে সদাই অনুরাগী। ও হাবিবি হাবিবি ও হাবিবি, তুমি বিনে হৃদয় কাঁদে নীরবধি। ও হাবিবি হাবিবি ও হাবিবি, তুমি বিনে হৃদয় কাঁদে নীরবধি। আমার মনি কুঞ্জে তুমি যে ফুটন্ত ফুল, যে ফুল সৌরভে মিটে সব প্রতুল। আমার মনি কুঞ্জে তুমি যে ফুটন্ত ফুল, যে ফুল সৌরভে মিটে সব প্রতুল। তুমি আলোর রবি আমার স্বপ্ন ছবি, তুমি আলোর রবি আমার স্বপ্ন ছবি, তোমায় ঘিরে হাজার ছন্দ সবই। ও হাবিবি হাবিবি ও হাবিবি, তুমি বিনে হৃদয় কাঁদে নীরবধি। ও হাবিবি হাবিবি ও হাবিবি, তুমি বিনে হৃদয় কাঁদে নীরবধি। আমার মন আকাশে জমেছে কালো মেঘ, আলো ধারি হৃদয় করেছে আলোতে। আমার মন আকাশে জমেছে কালো মেঘ, আলো ধারি হৃদয় করেছে আলোতে। আমি যে প্রতিদিন আছি যে তুমিহীন, আমি যে প্রতিদিন আছি যে তুমিহীন, তোমার জন্য হৃদয় অনুতাপী। ও হাবিবি হাবিবি ও হাবিবি, তুমি বিনে হৃদয় কাঁদে নীরবধি। ও হাবিবি হাবিবি ও হাবিবি, তুমি বিনে হৃদয় কাঁদে নীরবধি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গজলটা।